বাইরে বোর্ড আছে, ওর 2 নম্বর সুইচ।
রে বাবা, এখানে কি জামাই বউ বসে আছে নাকি?
এটা তো আপনারা কাল নিয়ে যাননি।
টিকটক না রকম জুম হবে ইউটিউব।
ইউটিউবার নাকি?
এ ভূত বানিয়ে ফেললো তোমাকে, একজনই ভূত বানিয়ে ফেললো যে সবাই যখন দেবে না তখন কি অবস্থা হবে না?
না, এখন খালি এই, এখন খালি ইয়ে দে, একটা করে টিকা দে।
এটা হাতে হাতে হাতে,
হ্যাঁ, এটা হাতে দে, হাতে রয়ে ওই ইসে দে দে।
ইয়ের পাতার উপরে।
আরে কি শান্তি।
এটা শুকনো গেলে একদম মুখ চকচকে।
হাতে হাতে দে আমার।
নাম্বার 3।
দুলো ভাই আর দূরে দূরে আম করে
হাতে দে, হাতে দে।
যত আম পইলো
তুমি আর তোমার শালি খাইলে
খাইনি, সব টক আম সব।
এই ওই আম নাস্তা দেবো।
এ না ধরো, এটি ধরো, এবার আমি একটু দিয়ে আসি। দাঁড়া,
ঢাকায় লিখ দেবে, বলবো আমাদের এখানকার ট্র্যাডিশন
দেখি।
আম খেতে হয়।
হ্যাঁ, টক আম, তাও
টক আম যে কত সহ্য করতে পারে।
ঢাকার রীতিনীতি আমরা জানি না, মনে করছে না জানি না।
ফাইভ দেখুন নাকি আমার
এ মামনি যাও তো, তাড়াতাড়ি আসো।
তুবা
তাড়াতাড়ি আসো। ক্যামেরাম্যান
ব্যবস্থা
জুনিয়র সিনিয়র নাম্বার 1। হ্যাঁ, মামুর গলায় দি দাও, মামুর গলায় দি দাও।
রে এবার কিটা দিচ্ছে, খালামুনি নাকি?
এবার তো
এতনি তো এতনি বলছি।
হ্যাঁ দিবে, কই
না হুজুর মানুষের জায়গা না।
দিবে দিবে দিবে।
এ মামু বাবা দাও, আইসো আইসো। এডি খারাপ আছে, ক্যামেরায় ছবিটা ঠিক হচ্ছে না মামু।
কই গে মামু, কই মামু? হয়েছে এটি।
এখানে সুন্দর ছবি উঠছে, আমাকে ছবি তুলে দিবে।
দাঁড়া ভাই, ছবি তুলে দিচ্ছে। আর কে আছে?
আর কি আছে? ক্যামেরাটা বন্ধ করে দাও।
এটা যদি শুকাই ধোয়া যায়, এটা আমার হাত পুরো পরিষ্কার।
বাবা জয়, হ্যাঁ দরকার দিক চাইবি বসো একটু। হ্যাঁ ওই হবে বসা।
জুম করছো কেন? জুম বাজে নাও।
দেন, ওরা দিছে, ওরা দিছে।
এই তো মিয়া, এই জন্য বলে বাঙালি
সব লাইটিং আছে। আপু সরেন না, খুব কষ্ট হচ্ছে, খেয়ে দেয় বোঝেন না, সরেন, বাতাস আছে তো।
তিরিশে নামাইছো
গান বাজাচ্ছে,
নামাজ পড়ছো কি?
হলুদ বাজে, গন্ডি বাজে, এসব গান বাজাবে না।
এ দেখো নামাজ শেষ হচ্ছে নাকি?
এখন কিসের নামাজ
জানি। এ কত দেখিয়ে যা।
নামাজ শেষ হয়েছে নাকি?
নামাজ কিসের ভাই? আছে।
এই তিন দিন এই সোফা একজন বসতো, ওই সোফাটা খালি বেরিয়ে আছে।
ভালো লাগছে
হলুদ দেন, হলুদ দেন।
ভাইয়া, আমি এই যে অনুষ্ঠান বাড়ি, তুমি কোনে?
অনুষ্ঠান
ওই যে বিয়ে হচ্ছে জায়গা ঝালুপাড়ায়।
ঢাকা
জয়ের।
যাও, বৃষ্টি যাও।
ও আচ্ছা ঠিক আছে, আসছি।
দেবো লাগে।
এ বাড়ি আইছে? আচ্ছা ঠিক আছে, আমি চলে আসছি।
আসো এদিকে আসো।
অন্য
কি?
লিঙ্কন কো
ওটা মনে রেখো যাবে না।
দুইজন দুই পাখার তলে দাঁড়া থাকে, তাহলে বাতাস মাঝখানে আছে।
পাহাড় সরাতে
আমার সুস্থ থাকে, রাত্রে আনন্দ।
পরে কাজ শেষ, এই সুস্থ না থাকলে সমস্যা।
শিওর, একদম শিওর তো? কাল সকালে ফোন দেওয়া লাগবে কিন্তু।
হ্যাঁ খাওয়া হয়নি সব।
বোঝেন না, খাওয়া দাওয়া কেমন হয়ে গেল?
ভালো না? চল, আমি তো এখনো খাইনি, আমার সাথে কাপড় দিবি। দুলাভাই সাথে শেষ। আর কে কে দিবে নাকি?
একটা।
কোন বয় এখন বয় আর আগে বয়
এই মুনি যায় না।
আর কে দেবে নাকি জিজ্ঞেস করেন, নাহলে পর্ব শেষ করে দেন।
নাই নাই। আচ্ছা আপনারা কি দেবেন না নিয়ে যাবেন?
আমাদের কাহিনী তো শেষ।
তাহলে এগুলো নিয়ে চলে যান।
ভাই তুমি একটা ঘুরে আমার কারেন্ট বেশি বুঝছেন ভাই।
আমার তো পাগল না। হ্যাঁ হ্যাঁ, এই কাহিনী দিয়ে দাও, আমার শেষ করে দিও। এবার।
শেষ।